Our channel does not promote any violent, harmful or illegal activities. নেপালের মতো বাংলায়ও দুর্নীতির বিরুদ্ধে গণ অভ্যুত্থান হওয়া প্রয়োজন। সেখানে যুব সমাজ যে সাহস দেখিয়েছে, সেই সাহস দেখিয়ে বাংলার যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছিলেন অর্জুন সিং। এবার অর্জুনের সেই মন্তব্যের জন্য ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের নির্দেশে সব থানায় অর্জুন সিংয়ের নামে অভিযোগ দায়ের করলেন পুরসভা চেয়ারম্যানরা। পার্থ ভৌমিকের অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায়কে খুনের চক্রান্ত করছে অর্জুন সিং।
সরকার চলছে, তাকে সরানোর জন্য আমরা কিন্তু কখনোই অর্জুন সিংয়ের মতো বলবো না যেখানে নেপালের মতো কিছু হোক, কারণ আমরা মনে করি ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক পদ্ধতিতেই কোনো সরকারের পরিবর্তন হওয়া উচিত। বিজেপি যতই স্বৈরাচারী শাসকের মতো দিল্লিতে আচরণ করুক, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষকে সঙ্গে নিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করব। আর অর্জুন সিং যে কতটা অশিক্ষিত সেটা বোঝা যায় যে ওর পড়াশোনা কতটা কম। যে নেপাল একটা রাষ্ট্র, বাংলাদেশ একটা রাষ্ট্র, বাংলা কিন্তু পশ্চিমবাংলা কিন্তু একটা রাজ্য, একটা অঙ্গরাজ্য। তাহলে নেপালের ইমপ্লিমেন্টেশনটা একটা অঙ্গরাজ্যের ক্ষেত্রে বলতে চেয়েছে না একটা দেশের ক্ষেত্রে বলতে চেয়েছে সেটা আমার জানা নেই। কারণ ও তো মাঝে মাঝেই দল পরিবর্তন করে, কখনো বিজেপি, কখনো তৃণমূল, এখন আবার বিজেপি, আবার শুনি মাঝে মাঝে পার্ক স্ট্রিটেও তৃণমূলের কোন নেতার অপেক্ষায় বসে থাকে যদি আবার তৃণমূলে ঢোকা যায়। আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলে গেছিলেন ব্যারাকপুরের মোড়ে দাঁড়িয়ে, যে এই ক্রিমিনালটাকে আর জীবনে কোনোদিন দলে ঢুকতে দেবো না, ও যতই তৃণমূল নেতাদের ধরাধরি করুক এই তৃণমূলের প্রবেশ নিষেধ আজীবনকালের জন্য। আর মমতা ব্যানার্জির যদি কিছু হয় তাহলে অর্জুন সিংকে আমি অনুরোধ করব বিদেশের কোনো একটা জায়গা দেখে রাখতে। মমতা ব্যানার্জির কিছু হলে তৃণমূলের ছেলেরা বাংলার মানুষ ছেড়ে দেবে না। বাংলা শান্তিপূর্ণ জায়গা, বিচ্ছিন্নভাবে কোনো ঘটনা ঘটলে তৃণমূল কংগ্রেস তার নিন্দা করে। অভয়ার মার ঘটনায় মমতা ব্যানার্জির সরকার পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে এবং মমতা ব্যানার্জির পুলিশ যাকে গ্রেফতার করেছে সিবিআই দু বছর তদন্ত করে তার বাইরে আর কাউকে অপরাধী করতে পারেনি। মমতা ব্যানার্জির সরকার কেউ যদি বাংলার কৃষ্টি সংস্কৃতিকে অপদস্থ করে, আঘাত করে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে এক সেকেন্ড সময় নেয় না। কিন্তু অমিত শাহর মিছিল থেকে যখন বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয় তার নিন্দা কেউ করে না। সারা ভারতবর্ষে যখন মনীষীদের অপমান করা হয় তার নিন্দা কেউ করে না। যখন সেলুলার জেল থেকে বাংলার বিপ্লবী উল্লাসকর দত্ত, বারীন ঘোষের নাম কেটে দেওয়া হয় বাঙালিকে অসম্মানিত করার জন্য, তখন বাংলার বিজেপি নেতারা কোনো কথা বলেন না। আমার খালি একটাই প্রশ্ন আছে বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্যের কাছে, আপনাকে প্রকাশ্যে বলতে হবে আপনি অর্জুন সিংয়ের বক্তব্য সমর্থন করেন কি করেন না।
আমার এটুকুই বলার। আর একটা ক্রিমিনালের কথার উত্তর আমি বেশি দিতে চাই না, কারণ যার ব্যক্তিগত চরিত্রেরও কোনো ঠিক নেই। সোমনাথ।
যদিও এই এফআইআর নিয়ে মাথা ঘামাতে নারাজ ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, তিনি তার নিজের বক্তব্যেই অনড়।
আমি স্পষ্টভাবে বলছি, কবে বাংলার ছেলেরা ছেলে মেয়েরা এই গণ অভ্যুত্থান করবে এই সরকারের বিরুদ্ধে? একটা পলিটিক্যাল লোক কোনো আন্দোলন করলে কথা উঠবে কি পলিটিক্স করছে, কিন্তু গণ অভ্যুত্থান হয়ে আজকে যত দেখুন সব সিপিএম এর কমিউনিস্ট মাল ছিল ওখানে, যারা যাদেরকে তাড়া করেছে ওখান থেকে নেপালে।
নেপালে অর্থমন্ত্রী।
বাংলায় এই কমিউনিস্ট আর তৃণমূল এক হয়ে গেছে, যারা সেকুলারিজমের ভ্যান্ডালিজমের নামে বাংলাকে তছনছ করে দিয়েছে। যুব সমাজ আজকে মুসলমানরা কোথায়? পরিযায়ী শ্রমিক হয়ে বউ বাচ্চাকে ছেড়ে যেতে হচ্ছে অন্য জায়গায়। তারা ভোট দেয়, ভোট ব্যাংক আছে, ওরা নাইনটি নাইন পার্সেন্ট ওদেরকে ভোট দেয়। আমাদের ওদের ভোট লাগবে না, ওরা মোদিজিকে ভোট দেয় না তো আমাদেরকে কি দেবে? যে মোদিজি ওদের খাওয়া দেয়, আশি কোটি ভারতবর্ষের মানুষকে রাশন দিচ্ছেন, তার মধ্যে এইটিন পার্সেন্ট ওরাই আছে যাদেরকে রাশন দেওয়া আছে। ওরা আমার ওদের দরকার নেই। আমি বলছি গণ অভ্যুত্থান কবে করবে? গণ অভ্যুত্থান করুক, আমরাও সঙ্গে থাকবো। আমাদেরকে ডাকলে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি সরকার, কারাপ্ট সরকার, দাগি সরকার, চাকরি চুরি করা সরকার, চাকরি খাওয়া সরকার, পুলিশের কারাপশনের সরকার, রাশন দুর্নীতি সরকার, পুকুর ভরাটের সরকার, বালি কয়লা চুর চোরের সরকার, ইন্ডাস্ট্রি শেষ করে দেওয়া সরকার, বাঙালি অস্মিতাটাকে শেষ করে দিয়েছে, আট হাজার স্কুল বন্ধ করিয়ে দিয়েছে, যেখানে দুটো বাঙালি ছেলেরা বাংলা ভাষা টিচারের জন্য আন্দোলন করার জন্য খুন হতে পারে, ওখানে উর্দু টিচারকে দেওয়া হয়েছিল।
কোথায় কোথায়?
সেই বাংলায় কবে গণ অভ্যুত্থান হবে? এটার জন্যে পার্থ ভৌমিক কেস কেন, আমি বলছি চারশো কেস করুক আমার নামে, আর কিচ্ছু যায় আসে না।
চ্যালেঞ্জ,
আমরা বাংলাকে, বাংলার বাঙালিকে, বাংলার যুব সমাজকে বাঁচাবার জন্য শেষ লড়াই আমরা লড়ছি।
চ্যালেঞ্জ।